কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগার থেকে গতকাল কয়েদিরা পালাতে নিয়েছিল। ঠিক ওই মুহূর্তে কয়েদিদের সাথে কাশিমপুর কেন্দ্রীয় কারাগারে যারা জেলার রয়েছে বা কারারক্ষী রয়েছে তাদের সাথে গুলি বিনিময় হয়, মানে ক্রসফায়ার হয়। ক্রসফায়ারের এক পর্যায়ে টোটাল সর্বমোট এখন পর্যন্ত ৬ জনের লাশ গাজীপুর শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজে পাঠানো হয়েছে। সর্বমোট ৬ জন কারাবন্দী নিহত হয়েছেন সারা কারারক্ষীদের ক্রস ফায়ারে। তবে তাদের নাম, ঠিকানা বা নাম পরিচয় এখনও আমরা শনাক্ত করতে পারিনি, বা তারা কে কী মামলার আসামি বা এই ধরনের কোনো তথ্য এখন পর্যন্ত আমরা গণমাধ্যম কর্মীরা শনাক্ত করতে পারিনি। গতকালকে আমি একটা লাইভ দিয়েছিলাম, নিশ্চয়ই সেই লাইভটি আপনারা দেখেছিলেন যে কাশিমপুর কারাগারের সামনে অনেক নিরাপত্তা জোরদার করা হয়েছিল। সেনাবাহিনী এসে পুরা কারাগার ঘিরে রেখেছিল। কাশিমপুর কেন্দ্রীয় কারাগার এবং আশেপাশের এলাকার আকাশে সেনাবাহিনীর আকাশযান মানে হেলিকপ্টার টহল দিচ্ছিল। বেশ কয়েকবার কাশিমপুর কারাগারের ভিতরে হেলিকপ্টার নেমেছিল এবং পরবর্তীতে আবার সেই হেলিকপ্টার কিছুক্ষণ অপেক্ষা করে সেখান থেকে উড়ে চলে গিয়েছিল। থমথমে পরিবেশ কিন্তু গতকালকে কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগারে বিরাজ করছিল। আপনাদের জ্ঞাতার্থে আরেকটু জানিয়ে রাখি, গতকাল কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগারে সেনা কারারক্ষীদের সাথে কয়েদিদের যে বিদ্রোহ হয়েছিল, সেই বিদ্রোহে কিন্তু টোটাল সর্বমোট ৬ জন কারাবন্দী নিহত হয়েছে কারারক্ষীদের গুলিতে এবং ২০৯ জন পালিয়েছে বলে একটি সংবাদ আমরা পেয়েছি। তবে সূত্র এখনও আমরা নিশ্চিত করতে পারিনি, যেহেতু কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগারের জেল সুপার বা সেনাবাহিনী কেউ ফোন ধরছে না, কারোর সাথে এখন পর্যন্ত আমাদের কোনো প্রকার যোগাযোগ হচ্ছে না। বিষয়টি গতকাল থেকে আজ সকাল পর্যন্ত ধামাচাপায় ছিল। আজ শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজে কাশিমপুর কারাগারের ভিতর নিহত যে ৬ জন ছিল, তাদের ৬ জনের মরদেহ ছিল, সেই মরদেহগুলো আজ গাজীপুর শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজে পাঠানোর পরে বিষয়টি আজকে প্রকাশ পায়। এখন পর্যন্ত ২০৯ জনের পালিয়ে যাওয়ার সংবাদ আমরা পেয়েছি। তবে পরবর্তী আপডেট আপনাদের জানিয়ে দেওয়া হবে। তবে কারা মারা গেছে, কেন মারা গিয়েছে বা কিভাবে এদের মারা হয়েছে, সকল তথ্য আপনারা পেয়ে যাবেন আমাদের গাজীপুর বার্তার মাধ্যমে। গাজীপুর বার্তার ফেসবুক পেজে ফলো দিয়ে সবাই সংযুক্ত থাকুন। পরবর্তী আপডেট আপনাদের সকলকে জানিয়ে দেওয়া হবে। যে যেখানে আছেন গাজীপুর বার্তার ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন এবং অন্যান্য যে সকল বন্দি ভিতরে রয়েছে বা যারা পালিয়ে গেছে তাদের জন্য দোয়া করবেন, তারা যেন সুস্থ সবল থাকে। সকলে ভালো থাকবেন, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন।